হাই, তোমরা কেমন আছো? আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। কিছুদিন ধরে তালের বড়া খেতে খুবই ভালো লাগতেছিল, তাই হচ্ছে আজ তোমাদের সাথে শেয়ার করতেছি যে কিভাবে আমি তালের বড়াটা বানিয়েছি। এটা আমাদের আমাদের বিল্ডিংয়ের সামনে একটা গাছ ছিল, সেই গাছে প্রচুর তাল ধরেছে, কিন্তু এবার তালগুলি বেশি একটা ভালো ছিল না, বেশিরভাগই নষ্ট ছিল। তা আমার ছেলে নিয়ে আসছিল ওইখান থেকে তিনটা তাল, এই একটা তাল তালই ভালো ছিল। তাই আমি তালটাকে ই করে চোকলা খুলে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখছিলাম যাতে তিতা ভাবটা চলে যায়, আর এই তালটা অনেক মিষ্টি। তারপরে আমি এই যে আলু কাটার দিয়ে রসটা বের করলাম, তারপর অনেক টুক তো হয়েছে, তাই অর্ধেকটা রেখে দিলাম, আরেকদিন করে দিব বাচ্চাদের জন্য। আর এই তো এই তালটা দিয়ে আমি এখন করব। একটু নারিকেল কুচু দিলাম, আগে থেকে করা ছিল ড্রিপে, ওইখান থেকেই বের করে দিয়ে দিলাম। আর এই তো চিনি দিচ্ছি, আর একটু লবণ দিছিলাম, একটু মিষ্টি মিষ্টি থাকে, একটু লবণ দিলে আমার কাছে কেন জানি খুব ভালো লাগে। এক ভাবি করে খাওয়াইছিল তো লবণ দিয়ে খুব ভালো লাগছিলো, তাই লবণও দিছি একটু, ওটা মনে ভিডিওতে উঠে নাই। তারপরে দিছি হচ্ছে আমি আটা দিয়ে করেছি, কোনো চালের গুঁড়া দিইনি। চালের গুঁড়া দিলে আরও বেশি মচমচে হতো, কিন্তু আমি আটা দিই, মানে ঘরে যেগুলো থাকে সেগুলি দিয়ে যেভাবে করা যায় বাচ্চাদেরও মন খুশি হয়ে যায়, সেভাবেই করে ফেলার জন্যই আটা দিয়েই করে দিয়েছি। তারপর তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর ছোট্ট ছোট্ট করে, মনে হয় কি মানে এত মজা লাগে। আমার মনে আছে আমি বিয়ের পরে আমার এক ননদের জামাইকে আমি তালের বড়া করে খাওয়াইছিলাম তার বাসায় যাই, সে বলছিল যে বৌদি তুমি যেরকম করে তালের বড়া করতেছো মনে হইতেছে এটা যদি মিষ্টি শিরার মধ্যে ডুবানো যায় তো একটা মিষ্টি হয়ে গেল। মানে অনেক দেশে এইভাবে করে না তো, সবাই হচ্ছে হলো তেলের পিঠার মতন করে, কিন্তু আমাদের বাড়িতে এইভাবেই তালের পিঠা করে, ছোট ছোট করে গুল গুল করে। আমার ছেলেরাও ভীষণ পছন্দ করে, মানে অনেকগুলি হয়েছিল, আমার ছেলেরাই খেয়েছে। আমি ডায়েটে আছি দেখে তেমন এগুলোর মধ্যে নাই এখন বর্তমানে, করি ঠিকই কিন্তু আমার খাওয়া হয় না, ওদের জন্যই করা। তাই এই যে একবার ভাজছি, দেখছো অনেক মচমচে, আটা দিয়ে করলে কি হয়েছে অনেক মচমচে হয়। ছোট ছোট করে যদি অল্প জাল দিয়ে, বেশি একটা জাল না, আস্তে আস্তে যদি করা যায় না, অনেক মানে এত মজা লাগে, হ্যাঁ তা বলার মতো না। সঙ্গে তো নারিকেল ছিল, এর জন্য আরও বেশি স্বাদ লাগছে। তারপর তো এই যে আমি আস্তে আস্তে সবগুলো তুলে নিলাম, আর বেশিক্ষণ লাগে নাই, আমার ছেলেদেরকে দিছিলাম, তারা এক মুহূর্তেই সাবাস করে ফেলেছে, তাদের এতটা পছন্দ, খুবই তাদের কাছে ভালো লাগে। এভাবে না কাঁঠালের বড়াও করা যায়, কলার বড়াও করা যায়, আমি করে দিই মাঝে মাঝে যখন বাচ্চারা খেতে চায়, এটা ওটার বড়া করে দিই। কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের কাছে? আর আজ এই পর্যন্তই, আরেকদিন আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। Bye bye.